Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি, তবে এই ওয়েদার চেঞ্জের সময় আমার ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে এই আর কি। আর ওর তো যেহেতু একটু সর্দি কাশির ধাঁচ আছেই, তাই সিজন চেঞ্জের সময় তো ওর একটু সর্দি লাগবেই, সেটা জানাই কথা। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় ডক্টর দেখিয়েই এনেছি ওকে, যাকে দেখাই ওষুধপত্র দিয়ে দিয়েছে, আশা করি কালকে ঠিক হয়ে যাবে। কেন ডাক্তারখানায় নিয়ে গেলেই আমার মেয়ে বেশ মোটামুটি এইট্টি পারসেন্ট ভালো হয়ে যায়। তো ছাদে উঠেই আমি দেখলাম, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই চেরি ফুলের গাছে অজস্র কুড়ি এসছে ফুলের। এবার জানি না প্রত্যেক কটাতেই ফল হবে কি না। যাই হোক, গাছ ভর্তি ফুলের কুড়ি তো এসছে। আর ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন একটা ছোট্ট গাছে কি পরিমাণে লঙ্কা হয়েছে। প্রত্যেক কটা লঙ্কা গাছেই কিন্তু দেখুন ভর্তি, মানে গাছ ভর্তি লঙ্কা যাকে বলে। এই লঙ্কাগুলি কিন্তু সরু লম্বা লম্বা, আর প্রত্যেক কটা লঙ্কাই কিন্তু কৃষ্ণ লঙ্কা। আর এদিকে গরম পড়ে গেছে, কিন্তু গাঁদা গাছে ফুল হয়েছে দেখেছেন। আর একটা জিনিস দেখাই, আজকের অতটা না বুঝলেও আশা করি আপনারা কদিন পর বুঝতে পারবেন। দেখুন একটাই বেগুন গাছ, একটা বেগুন গাছে যেই বেগুনটা বড় হয়েছে সেটা কিন্তু পুরো কালো বেগুন, আর যে তিনখানা বেগুন ধরেছে সেটা সাদা মাকড়া বেগুন। বুঝে উঠতে পারলাম না একটা গাছে কিভাবে এই দু রকমের বেগুন হলো। আমি কালকের যে টমেটোর আচারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে কথা ও আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না দিদিভাই খুব সুন্দর অনেকটা বড় কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করেছেন উনি। আর উনি জানতে চেয়েছেন ভেলি গুড়টা কী জিনিস। আসলে কি বলুন তো, আখের গুড় ভেলি গুড় দু রকমের গুড় হয়। আমি আপনাকে কমেন্ট করেছি, কিন্তু তাও একবার বলে দিচ্ছি, ভেলি গুড়টা একটু চাকা শক্ত রকমের হয়, আর আখের গুড়টা একটু নরম হয়, এই যা তফাৎ। আর এদিকে সৌমির সারাদিন চ্যানেল থেকে সৌমি দিদিভাই চ্যানেল চ্যানেলের থেকে আর কি সৌমি দিদিভাই কমেন্ট করেছে সুন্দর, মানে আচারটা দিদিভাইয়ের নিশ্চয়ই পছন্দ হয়েছে। এবার চলুন ভ্লগে ফিরে আসা যাক। এদিকে আমি দেখুন চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি এটা শুক্রবার দিনের ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেননা শুক্রবার দিন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আমি বাপের বাড়ি চলে গেছিলাম। আমাদের রাজা রানীর ভ্যাকসিন ছিল, দেড় মাসের যে তিনটে করে ভ্যাকসিন হয়, তো সেই ভ্যাকসিন ছিল। মোট দুজনের টোটাল ছখানা ভ্যাকসিন হয়েছে। তো শুক্রবার দিন আমাদের ওখানে দেয়, তাই ওখানে শুক্রবার দিনই ডেট। বেসিক্যালি হেলথের ভ্যাকসিন বলতে পারেন প্রায় আমি সঠিক জানি না, তাও বুধবার দিনই কিন্তু সব জায়গায় হয়, যেমন আমাদের এখানে বুধবার করেই হতো। তো আমার বাপের বাড়িতে দেখলাম শুক্রবার, তো ওখানে নিয়ে গেছিলাম। তো নিয়ে গিয়ে যথারীতি ইঞ্জেকশান দিয়ে এনে বাবুদের ঘরে রেখেছি। যাই হোক, মোটামুটি জ্বর জ্বর ছিল, কিন্তু রাত্রিবেলায় রানীর শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো। রাত সাড়ে বারোটা নাগাদ আবার ওকে নিয়ে চিত্তরঞ্জন শিশু সদনে নিয়ে আসতে হয়েছিল এমার্জেন্সিতে। হঠাৎ করেই জ্বর একটু বেশি উঠে যাওয়াতে ওর চোখ উল্টে গেছিলো, হাত পা শক্ত হয়ে গেছিলো। আর এতই ছোট যে আমরা ঝপ করে কি করব, ভয় একটা তো লাগেই, তাই না বলুন, এত ছোট বাচ্চা। তো সে সেখানে গিয়ে ডাক্তার দেখে বললো যে ও তো একটু ছোট, সেকেন্ড টুইন, আর সেকেন্ড টুইন একটু দুর্বল থাকে বেশি, আর একটু ওদের কমপ্লিকেশন থাকেও বেশি। তো সেই কারণে ও ইঞ্জেকশানের যে ডোজটা সেটা একসাথে তিনটে ডোজ, তো সেটাতেই ও ঠিকঠাক নিতে পারেনি, সেই কারণে ইঞ্জেকশানের সাইড এফেক্ট হয়েছে। তো সেখান থেকে সেরকম কিছুই ওষুধ দেয়নি, বলল ঠিক হয়ে যাবে। আর আমি প্রথমে ভেবেছিলাম আমার মেয়েদেরকে স্কুলে দিয়ে আমি যাব, ভ্যাকসিনেশন করিয়ে আবার আমি ফেরত চলে আসব, কিন্তু ওরা স্কুলে গেল না। স্কুলে যাবে দেখেই আমি চাউমিনটা বসাচ্ছিলাম, যেরকমভাবে সবজি দিয়ে চাউমিন করি আমি এখানে শুক্রবার দিনে সেরকমভাবেই চাউমিন বসাচ্ছিলাম। আর রান্না বলতে বাঁধাকপির তরকারি আর মাছ করেছি। তবে মাছটা আমি না আগের দিন রাত্রিবেলায় টমেটোর আচারটা করে মাছটা করে রেখেছিলাম। শুক্রবার সকালে উঠে টিফিন করে আর একটা তরকারি করে ভাত করে আমি বেরিয়ে গেছি মোটামুটি দশটার মধ্যে। ওখানে সাড়ে দশটার মধ্যে বেরিয়েছি, সরি দশটায় রেডি হচ্ছিলাম। ওখানে সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে পৌনে বারোটা না বারোটার মধ্যে আমরা ভ্যাকসিনেশন সেন্টারে চলে গেছিলাম। তো যাই হোক, ভ্যাকসিন ট্যাকসিন ভালো মতনই দেওয়া হয়েছিল। আর শুক্রবার দিনটা সেই জন্য আমি থেকেও গেছিলাম। ওদের একটু জ্বর জ্বর আসছিলো, কান্নাকাটি করছিলো, আর কান্নাকাটি তো করবেই, আমাদের এমনি একটা নর্মাল টিটেনাস নিলেই যে পরিমাণে ব্যথা হয়, হাত ফাত নাড়তে পারি না, আর ওরা তো ছোটো দুটো একদম শিশু না, আর একটা দুটো তো না তিনখানা করে ইঞ্জেকশান পেয়েছে। আর আপনাদের দাদা ভাই তো ফোন করে পরে বলছে ওদের হাত পা কোথায় পেলো যে তিনটে করে ইঞ্জেকশান দিলে, ওদের আসলে হাত পাগুলি ভীষণই সরু সরু। আর টুইন্স বেবিদের ক্ষেত্রে যা হয়, দুজন তো খুব হেভি ওয়েট বা খুব হেলদি বেবি হয় না, একটু নর্মাল বেবিদের থেকে ওয়েট কম, একটু চেহারাটা কমই হয়। নর্মাল বেবিদের ক্ষেত্রে যেই একটা ওয়েট হয়, আর টুইন্সের ক্ষেত্রে কিন্তু ওয়েটটা ডিভাইডেড হয়ে যায়, যার কারণেই ওরা একটু দুর্বল হয় নর্মাল বেবিদের থেকে। তো যাই হোক, আজকে মোটামুটি ওরা ভালো আছে। আর আমিও এদিকে চটপট করে রান্নাবান্না সারছি। আর আমি বলেছিলাম যে দরজা পালিশ করছিলাম আমি আপনাদের দাদাভাই দুজনে মিলেই, তো সেসবও দেখাবো। চলুন আজকের একটা ভিডিওর মধ্যেই সব দিনের ভিডিওই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। চাউমিনটা তো রান্না হয়ে গেছে, এখন আমি বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো মাছের মাথা দিয়ে। তবে মাছের মাথাটাও আমি আগের দিন রাত্রেই ভাজা করে রেখে দিয়েছিলাম। বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে। এদিকে অনেক দিন ধরেই ভাবছিলাম সুগারটা একটু টেস্ট করব টেস্ট করব। সুগারটা টেস্ট করাতে আমার সুগারের রিপোর্টটা বেশ ভালো রকমই খারাপ এসছে। বুঝতে পারিনি যে সুগারের রিপোর্টটা এতটা বাড়াবাড়ি ক্ষেত্রে চলে আসবে। বেশ অনেকটাই বাড়তি এসছে, বাড়তি মানে বেশ ভালো রকমই। এই সপ্তাহের মধ্যেই একজন সুগারের ডাক্তার দেখাতে হবে, কেন নর্মাল মেডিসিনের ডাক্তার দেখালে পরে আমাকে ওরা ওষুধ দেবে না, রিপোর্টটা যেরকম এসছে। তো ফাস্টিং এসছে দুশো বাষট্টি আর পিপি এসছে তিনশো সাতষট্টি। কিন্তু আমি অনেক মেনটেন করে খাওয়া দাওয়া করি, বুঝতে পারলাম না এতটা বেশি কেন। ভেতরে হয়তো কোনো টেনশন বা যাই হোক কিছু ছিল। তো যাই হোক, ডাক্তার দেখা দেখালে ওষুধপত্র খেলে আশা করি ঠিক হয়ে যাবে। আর খাওয়া দাওয়া আর একটু বেশি করে কন্ট্রোল করতে হবে। তো এদিকে আমি দেখুন বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি, আলুটা ভেজে তুলে নিলাম। আর ওদিকে বাটা মশলা কিছুটা ছিল, ওখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা কিছুটা ছিল, সেটা দিয়ে দিলাম। কিন্তু বাঁধাকপির পরিমাণ যেহেতু অনেকটা, তাই আর একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আর মেয়েদেরকে বলছিলাম তোলা তা বড় মেয়ের স্কুলে অবশ্য দেড়টায় ছুটি হয়ে যাবে বলেছিল শুক্রবার দিন, কেননা ওদের এইচএসএ সিট পড়ে। আর ছোটো মেয়ে ওই জন্য বললো, মা দিদি যখন বললো পড়ে এসে স্কুলে যাবে না, তাহলে আমিও আর যাবো না, আমরাই মাম্পাদের বাড়িতে যাব। তো ওদেরকে নিয়েই ওই জন্য আমি চলে গেছিলাম। আর ওদেরকে নিয়ে অবশ্য ভ্যাকসিন সেন্টারে যাইনি, আমি আর বোনই গেছিলাম দুজনকে নিয়ে, ওরা বাড়িতেই ছিল। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এদিকে আমি মাছের মাথাটা মশলার মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে গুঁড়ো মশলা বলতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখন দিচ্ছি, পরিমাণ মতন লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম। আর মাছের মাথাটা দিয়ে হাত খুন্তি দিয়ে একটুখানি ভেঙে নিলাম। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন সামান্য একটুখানি বাটিটা ধুয়ে জল দেবো, এই কারণেই অনেকটা তেল লাগা ছিল বাটির মধ্যে, সেই তেলটা দেওয়ার জন্যই আর কি সামান্য একটু জল দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার বাঁধাকপি হতে যেইটুখানি সময় লাগবে। এদিকে আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান টান সেরেই রান্নাটা করছি। তবে কালকে মানে মঙ্গলবার দিন রাত্রেবেলায় বাড়িতে কিছু লোকজন আসবে। বুধবার দিন হয়তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব বা বৃহস্পতিবারও শেয়ার করতে পারি। আমাদের যে নবদ্বীপে আত্মীয় স্বজন থাকে, ওই দাদার ছেলে, ছেলের বউ, পিসতুতো ননদ, নন্দাই সবাই আসবে। তো নন্দাই কোনোদিনও আসেনি, এই প্রথম আসছে আমাদের বাড়িতে। ভীষণ রগড়ে মানুষ কিন্তু, খুব হাসি মজা ইয়ার্কি করতে ভালোবাসে। তো যাই হোক, বাঁধাকপির তরকারিটা ওদিকে বসিয়ে দিলাম আর একদম শেষের পথেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখুন আমরা এখন ভ্যাকসিনেশন দিয়ে কিন্তু চলে এসেছি। বেচারাদের পায়ে দুখান, দু পায়ে দুটো আর হাতে একটা। আচ্ছা বলুন তো, আমার কোলে যে আছে এটা কে, আর আমার মা, মায়ের কোলে যে শুয়ে আছে এটা কে? আমি কিন্তু বলবো না, আপনাদের কমেন্টে জানাতে হবে যে কোনটা ছেলে কোনটা মেয়ে। ছেলেটা বেশি কান্নাকাটি করেনি ইঞ্জেকশান দেওয়ার সময়, কিন্তু মেয়েটা বেশ কান্নাকাটি করেছে, একদম চিল চিৎকার দিয়ে কেঁদেছে যাকে বলে। এবার এসেছে, খিদে পেয়ে গেছে, বোনকে বললাম তাড়াতাড়ি ওদের খাবার করে দে। এই কোলে নিয়ে দোল দিচ্ছিলাম, কিন্তু বাচ্চা মানুষ তো, ব্যথা তো একটা হচ্ছেই না, তিন তিনটে ইঞ্জেকশন ফুটিয়েছে, তার তো একটা ব্যথা থাকবেই। আর আমার ছোটো মেয়ে ততক্ষণে ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছে, আমি বাড়ি আসবো না দেখে। আর বড় মেয়ে এখনও ছাড়েনি, ও ছাড়বে। তো যাই হোক, একটা দিন বেশ আমাদের ভালোই কেটেছে। তারপরে সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম। আসার পথে ননমাসির বাড়ি গেছিলাম। ননমাসি আবার আমাদের জন্য রাইস চিলি চিকেন বানিয়েছিল, সেটাও খাওয়া হয়েছে। তবে ফোনটা না নিয়ে যাওয়ার জন্য সেইটার আর ভিডিও করা হয়নি। ওরে বাবারে, কী কাঁদছে সোনা বাবুগুলি। তো যাই হোক, এখন ওদেরকে খাওয়ানো হবে। আর এদিকে আমরাও একটু ছোটোখাটো আইসক্রিম পার্টি করে নিলাম কিন্তু। দেখুন আইসক্রিমওয়ালা এসেছিলো, আমার বাপের বাড়ির সামনেই তো দোকান বাজার ভর্তি। এটা ননমাসির ছেলে, আর আমি তো একজনকে কোলে নিয়েই আইসক্রিম খাচ্ছি, আমার মেয়েরাও মারাও, আর ছোটো মাসির ছেলে ভিডিওটা করে দিচ্ছিল। আমাদের বাড়িতে কিন্তু ভীষণ মজা হয়, সারাক্ষণ লোকজন ভর্তি থাকে। আর এখন বাচ্চা দুটোর জন্য তো সবাই আরও আসে বেশি করে। তবে ছোটো মাসির ছেলে খায়নি, আর আমার মেয়ে এখন একজনকে কোলে নিয়েছে। আমার বোন বলছে যে তোকেই কত ছোটোবেলায় আমরা কোলে নিতাম, আর তুই আমার মেয়েদের ছেলে মেয়েদের এখন কোলে নিচ্ছিস। আর আর একজন দুজনেই সবুজ কালার পরে ম্যাচিং হয়ে শুয়ে রয়েছে। আর এই দেখুন বাড়ি এসে গাছ থেকে এত লঙ্কা তুলেছি। আর ওই যে বলছিলাম, আমি আর আপনাদের দাদাভাই দুজনে মিলে দরজা পালিশ করছিলাম। কালকে এর পুরোটা দেখাবো, পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, এসে আপনাদের সঙ্গে এখন গল্প করতে বসেছি। চলুন আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই রাখলাম। পুরো ব্লগটা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে দরজার পালিশগুলি কেমন করলাম।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আশা করি আপনাদের ভিডিওটা বেশ ভালোই লাগবে। আর আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকছেন, তার জন্য সত্যিই আপনাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই এভাবেই আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে হবে যে ভিডিওগুলি কেমন লাগছে, রান্নার রেসিপিগুলি কেমন লাগছে। চলুন আজকের মতন এ পর্যন্তই। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, good night.